ঐতিহ্যবাহী বিজু উৎসবের অংশ হিসেবে চাকমা সম্প্রদায়ের বিজু রং ধং উদযাপন। চাকমা জনজাতি সম্প্রদায়ের ঐতিহ্যবাহী বিজু উৎসবের অংশ হিসেবে রবিবার বিকেলে আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হয় বিজু রং ধং। আগরতলাস্থিত চাকমা ইয়ুথ কালচারাল ফোরামের উদ্যোগে এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ও পদ্মশ্রী সম্মানে ভূষিত স্মৃতিরেখা চাকমা এবং বিশিষ্ট ও বরিষ্ঠ সাংবাদিক শ্রোতরঞ্জন খিসা সহ অন্যান্য অতিথিগণ। চাকমা সম্প্রদায়ের অন্যতম প্রধান ও ঐতিহ্যবাহী উৎসব বিজু উৎসব মূলত বাংলা বছরের চৈত্রের শেষ দুদিন এবং নতুন বছর বৈশাখের প্রথম দিন সহ মোট তিন দিন ধরে চলে এই উৎসব। এই উপলক্ষে রাজ্যে প্রত্যেক বছরই চাকমা অধ্যুষিত এলাকাগুলিতে পালন করা হয় রাজ্যভিত্তিক বিজু মেলার আয়োজন করা হয়। এবছর রাজ্যভিত্তিক বিজু মেলা অনুষ্ঠিত হয় উত্তর জেলার কাঞ্চনপুর মহকুমার মাছমারা এলাকায়। এই অবস্থায় রবিবার রাজধানী আগরতলায় বসবাসকারী চাকমা জনজাতিদের নিয়ে আয়োজন করা হয় বিজু সাংস্কৃতিক সন্ধ্যার। উদ্বোধনী অনুষ্ঠানে বিজু গান পরিবেশন করেন চাকমা ইয়ুথ কালচারাল ফোরামের শিল্পীগণ। অনুষ্ঠানে আলোচনায় অংশ নিয়ে বিজু রং ধং উদযাপনের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন বিশিষ্ট অতিথিগণ। অনুষ্ঠান বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার রাজ্য চাকমা পরিষদের সভাপতি দেবযান চাকমা, অবসরপ্রাপ্ত আইএএস অফিসার টি কে চাকমা, বিশিষ্ট সমাজসেবী বিমল চাকমা, বিশিষ্ট সমাজসেবী যোগমায়া চাকমা, বিশিষ্ট সমাজসেবী কাকুলি চাকমা সহ চাকমা সমাজের বিশিষ্ট ব্যক্তিগণ। অনুষ্ঠানে চাকমা ইয়ুথ কালচারাল ফোরামের পক্ষ থেকে স্রোতরঞ্জন খিসা, স্মৃতিরেখা চাকমা ও কাকুলি চাকমাকে বিশেষ সম্মাননা জ্ঞাপন করা হয়। বিজু উৎসব উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে শিশু থেকে শুরু করে সকল বয়সের চাকমা সমাজের মানুষের সমাগম ঘটে। উদ্বোধনী অনুষ্ঠানের পর বর্ণাঢ্য সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়।
আজকে অ্যাকচুয়ালি আমরা নাম দিয়েছি বিজু রংদং। বিজু তো অ্যাকচুয়ালি ছিল গত মাসে, আর আমাদের স্টেট লেভেল ছিল মাছমারাতে। আমরা অ্যাকচুয়ালি ইভেন লোকালিও করি, আগরতলাতে আমরা করিনি। এক নম্বর কারণ হলো যাতে ওখানে ওখানে ভালোভাবে হয়। এক এক জায়গাতে এক সময় যদি অনেকটা জায়গাতে হলে ডেফিনেটলি একটু এফেক্ট হয়। তো আমরা চেয়েছি যে গোল্ডেন জুবলি আমাদের যে বিজু মেলা মাছমারা ঊনকোটি ডিস্ট্রিক্ট, সেটা যাহাতে সুন্দরভাবে ভালোভাবে হয়। তো তারপরে আমরা দেখলাম ইলেকশন ছিল, এমসিসি ছিল, তো সেই কারণে একটু কিছু রেস্ট্রিকশনস বা আমাদেরও আমরা বিজি ছিলাম, তো আমরা করতে পারিনি। তো কিছুদিন পরে মানে আজকে করছি।
Bureau report, Sbharat Live twenty four hours.